এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সামনে আরেকটা নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাগেরহাট থেকে বারো কিলোমিটার প্রায় দূরত্ব মল্লিকের বের প্লানের বাজারে সুন্দর একটি অপরিত্যক্ত একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টে আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। তাহলে চলুন এই রিসোর্টটা আপনাদের পরিপূর্ণ একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। রিসোর্টটা পরিপূর্ণ কখনো শেষ হয়নি, তার কারণে এখানে রিসোর্টটা পরিত্যক্ত হিসাবে আছে। তাহলে বেশি কথা না বলে রিসোর্টটা ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সামনে। অনেক অনেক কৃত্রিম জিনিস তৈরি করছে এখানে থেকে, দেখতে পাচ্ছেন পুরো রোদে। ভিডিওটা কেমন হবে জানি না, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা আরও নদীর পাশে খুব একটি পরিবেশ ভিউ একটু। রিসোর্টটা অনেক বড় সড়ো আছে, আসলে কখনো যদি সময় হয় আপনি এসে প্লানের বাজার থেকে একটু সামনে এসে এই রিসোর্টটা আপনি দেখতে পারবেন। যদি কখনো আপনাদের সময় হয় অবশ্য এই রিসোর্টটা ঘুরে যেতে পারেন। রিসোর্টটা নদীর পাড়ে হওয়ার কারণে খুব সুন্দর একটি ভিউ পাবেন আপনি, এবং পাশের নদী থেকে বড় বড় জাহাজ বা শিপ যাচ্ছে। ওই যে আপনাদের দেখাতে পারবো কি পারবো না জানি না, দেখতে পাচ্ছেন না পিছনে, বেশি রোদের কারণে আমি দেখাতে পারছি না। আমার কাছে এই নির্জন এই যে পার্কটি আছে, পার্কটি খুব ভালো লাগছে। অবশ্য আপনারা আসলে আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এখানে এসে নিরিবিলি সময় কাটাতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।